তো এই যে ক্যামেরার সামনে এত সুন্দর পর্দা করে আসছেন, এরকম পর্দা করে কি রাস্তাঘাটেও চলাফেরা করা হয়?
ইনশাল্লাহ আমি করি ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর বাণী পড়ি ভাই, আমি মিথ্যে কথা বলতেছি না।
যাক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম রত্না।
রত্না। কোথায় থাকেন রত্না আপু?
আমি থাকি আমার দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জেই থাকেন?
ওখানেই আমি আছি, দেশের বাড়িতে আছি।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কতদিন আগে?
আমার বিয়ে হয়েছিল ভাই ১ বছর আগে।
বিয়ে হয়েছিল?
হুম।
জামাই নাই?
না ভাই, তালাক হয়ে গেছে।
জামাই নাই কেন?
জামাই ভালো ছিল না ভাই, গরিব সংসার, অভাব অনটন, গরিব বাবা মা। বাবা তো নাই, শুধু মা আছে।
আচ্ছা,
এই কারণেই ভাই ছেলেটা ভালো ছিল না, নেশা করছিল, নেশা খাইতো।
টাকা পয়সা চাইতো নাকি?
চাইতো ভাই, দিতে পারি নাই। যখন বাবা ছিল তখন দিছি, বাবা মারা যাবার পর আর দিতে পারি নাই, এই কারণে তালাক হয়ে গেছে।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে এত সুন্দর পর্দা করে আসছেন, এরকম পর্দা করে কি রাস্তাঘাটেও চলাফেরা করা হয়?
ইনশাল্লাহ আমি করি ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর বাণী পড়ি ভাই, আমি মিথ্যে কথা বলতেছি না।
যাক, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন আপু। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায় বা আপনার কারো জীবন সঙ্গিনী করতে চায়, আপনি কাউকে জীবন সঙ্গিনী হিসেবে করে নেবেন?
ইনশাল্লাহ ভাই, আমার যদি কেউ পাশে থাকে, আমার দুঃখ কষ্ট বুঝে, সে যেমনই হোক আমি তার পাশে থাকবো।
যদি বয়স্ক হয়?
বয়স্ক হলে সমস্যা নাই ভাই, ভালোবাসাটা হচ্ছে বড় কথা। যে ভালোবাসতে পারে, যার মনের ভিতরে ভালোবাসা আছে গরিবের জন্য, আমি সেমন একটা মানুষ চাই।
আচ্ছা, তা আপনার জামাইকে আপনি ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারলেন না?
রাখছিলাম ভাই, কিন্তু সে নেশা খাইতো, সে বউর মর্মতা বুঝতো না।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ ফোন দেয় বা আপনার ফোন নাম্বার আপনি ভিডিওতে দিলে অনেকেই তো ফোন দিবে, তো এর মধ্যে থেকে আপনি কিভাবে ভালো মন্দ বাছাই করে নেবেন একজনকে?
এখন ভাই আমি দেখবো ভাই, ভালো মনের মানুষ ভাই, সে কথা বুঝলেই বোঝা যায় কে আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন আপু। তো আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম রত্না ভাই।
রত্না। তো রত্না আপু, আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে না আমি বলে দিব?
আমি আপনারে দিছি ভাই, আপনি বইলা দেন।
আচ্ছা, আমি বলি, আমার সাথে আপনিও বলেন। 013 বলেন, 25 46 94 90, এটাই তো আপনার নাম্বার?
0 013 25 46 94 90। হ্যাঁ, এটাই আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
না ভাই, আমি ধরবো ভাই, যেহেতু আমি দুঃখে পড়ে আইছি ভাই, আমি ধরবো।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আর কিছু বলার আছে?
না ভাই, আমার একটা কথাই বলে আছে ভাই, আমি খুব দুঃখে পড়ে আইছি প্রথম। যদি কোনো ভাই আমার পাশে থাকে না, আমার উপর দয়া হয়, তাহলে ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।